আপনি তো কি ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাহী আদেশ যেটা আজকের গণমাধ্যমে এসেছে, গতকাল রাত্রে এসেছে, আন্তর্জাতিক মিডিয়াতে এসেছে, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? অতএব অনেকগুলো ব্যাপার কিন্তু এখানে রয়ে গেছে। বাংলাদেশ কিন্তু হঠাৎ করে এই পরিস্থিতিতে আসেনি। আর তথ্য প্রযুক্তির যে কথা বলছেন এবং তথ্য প্রবাহের যে কথা বলছেন, আপনিই তো ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে প্রশ্ন করেছেন এবং রুমিন ফারহানার কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তার মধ্যেও তো আমার উত্তরটা রয়েছে। এবং বাস্তবতা বাংলাদেশে, আপনি যে সোরাব ভাইয়ের কথা বললেন, আমার সংবাদের থেকে ইত্তেফাক থেকে লেখালেখি শুরু, আমার লেখালেখিতে উৎসাহ দিয়েছেন এই সোরাব ভাই, মনিরুজ্জামান, আমি তাদের হাতে অন্তত এই শিক্ষাটা পেয়েছি।
Right.
আর আমি সাংবাদিক নয়, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সম্পাদক ছিলেন, কবি নজরুল কিন্তু সম্পাদক ছিলেন। আমি বড় উদাহরণ দিচ্ছি, আমি সাংবাদিকতা কখনো করিনি আপনার মতন, কিন্তু আমি সম্পাদনা করছি। অতএব স্বাভাবিক কারণে সম্পাদনা এবং সাংবাদিকতার একটা পার্থক্য রেখাটা কিন্তু এখানে আছে।
right
আমি খুব স্পষ্ট করে মনে করি, যারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছেন, দেখেন 1947 সালে 15ই আগস্টে যখন মধ্য আগস্টে যে freedom at the mid night বলে, ভারত পাকিস্তান যখন ভাগ হলো, তখন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং শিক্ষামন্ত্রী Maulana Abul Kalam Azad, Vallabhbhai Patel, তারা মিলে হঠাৎ করে তারা সিদ্ধান্ত নিল যে দুটি পত্রিকা বাতিল করলো।
right right right.
আমি এটি শেষ করছি এখানে।
না সুভাষ দা, আপনি এক লাইনে শেষ কর।
একটা হচ্ছে আমি শেষ করছি, আমি এক লাইনে শেষ করছি।
জি জি জি।
একটা হচ্ছে অর্গানাইজার আর একটা হচ্ছে ক্রস রোড, দুটি, একটা হচ্ছে এখন আরএসএস এর যে পত্রিকা আর একটা হচ্ছে কমিউনিস্ট পার্টির পত্রিকা।
হুম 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 হুম।
যেই পত্রিকা দুটোকে বাতিল করলো, উচ্চ আদালতে গেল, উচ্চ আদালত বলে দিল এদেরকে প্রকাশ নিষিদ্ধ করার কোনো ক্ষমতা কিন্তু সরকারের নাই। তখন পার্লামেন্টে তারা আইন পাশ করে দ্বিতীয় সংশোধনী আনলো, তারা এই মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই থাকবে, কিন্তু সংবিধানের মূল জায়গায় আঘাত করে এমন কোনো সংবাদ পরিবেশন করা যাবে না।
ওকে, যে এই সরকার খুব বেশি সাংবাদিক বান্ধব সেটা আমার মনে হয় না, নাই হওয়ার কথা, কারণ উন্নয়ন হইতে গেলে সমালোচনা কম হতো হোক, এটা নিশ্চয়ই আপনারা চান, সরকার চায়।
যে প্রশ্নটি আপনি যেই প্রশ্নটি করলেন যে গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতায় সবচেয়ে বেশি বিশ্বাস করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি সাংবাদিক বান্ধব একজন প্রধান।
না দাদা, না দাদা, এটা ঠিক না।
আমি আপনাকে, আমি আমার বক্তব্যটা আমি আমাকে দেই, আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন।
সেটা হয়তো মানে
বাংলাদেশের এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো সাংবাদিক নাই সংবাদ সম্মেলনে তাকে প্রশ্ন করেছে। বাংলাদেশের অপর নেত্রী তাকে কোনোদিন কোনো সাংবাদিক প্রশ্ন করতে পারেনি। আপনি ওই পার্থক্যটা কিন্তু আপনাকে মানতেই হবে।
ঠিক আছে, ওই পার্থক্য মানলাম,
এবং এটা
যেই মধুর প্রশ্নগুলো আসে,
ওই পার্থক্য মানলাম,
আপনার পছন্দ হোক আর না হোক,
একটু Khaled Mohiuddin সেই ব্যাপারে কিছু কি বলবেন? যে মধুর প্রশ্নগুলো আসে
ওই ওই
না না, এই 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 মধুর প্রশ্ন, এই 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 Khaled মহিউদ্দিনও
সাংবাদিকদের তরফ থেকে, সেটা নিয়ে দিনের
না, কিন্তু সুভাষ দা, আমরা এটা
কিন্তু প্রশ্ন করার
পর দিন ফেসবুকে যে হাসাহাসি হয়,
নিয়ে আসলে আলোচনা করতে চাই না।
না না না, আমি যাচ্ছি না,
ট্রল হয়, সেটা নিয়ে কিছু কথা বলবো
আমরা
আমি যাচ্ছি না, আমি
আমরা?
সরলভাবে বলতে চাই সুভাষ দা, বৃক্ষের নামে কিন্তু ফলে তার পরিচয়।
যাচ্ছি না। এখন ফেসবুক কর্তৃপক্ষ,
মানে Sheikh Hasina আগে কি ছিলেন, এখন কি হয়েছেন, তিনি মনে কি ভাবেন আর প্রকাশ কি হয়, সেটি দিয়ে তো আমরা আসলে বুঝতে পারবো না। আমরা ফলটা যেটা দেখি, আমার কাছে মনে হয়
আপনি এই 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 প্রশ্ন আমাকে যখন করছেন তখন কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যাবেন, আপনি কিন্তু আবার উল্টো প্রশ্নটি করবেন।
এখন আমার উত্তরটি থাকবে। আমার কথাটা খুব স্পষ্ট, বাংলাদেশের সংবাদ প্রবাহের যে স্বাধীনতা, এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা যে আজকে যে সারা বাংলাদেশ শুধু নয় পৃথিবীব্যাপী যে ছড়িয়ে গেছে তার খ্যাতি, সেটা তো সংবাদ মাধ্যমের কারণেই, এই গণমাধ্যমের কারণেই।
হুম হুম হুম
এই গণমাধ্যম তাকে কিন্তু এই জায়গা তুলে দিয়েছে, তার যোগ্যতাকে আরো সামনের দিকে নিয়ে গেছে।
হুম হুম হুম
অতএব গণমাধ্যম আজকের এই সরকারের সময় যে পরিমাণ স্বাধীনতা ভোগ করেছে, এটা তো চিন্তাও করা যায় না। আপনি কি জানেন একুশে টিভি কিভাবে বন্ধ করা হয়েছিল?
হুম
একুশে টিভি এক রাত্রের মধ্যে কিভাবে করা হয়েছিল?
আসলে সুভাষ, আসলেই চিন্তা করা যায় না, মানে এই যদি
আমি না, আপনি যতই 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 যেভাবে বলেন না কেন, অতএব সংবাদপত্রে এই যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং এই যে মিসলিডিং কন্টেন্ট, এটা কিন্তু সারা পৃথিবীতে কিন্তু সরকার ব্যবস্থাপনা কিন্তু হিমশিম খাচ্ছে, এটা মানতে হবে। আপনি যে সুশান্তর কথা বললাম, মিস্টার সুশান্ত, তার সাথে আমার সম্পর্ক নাই, আমি এবং আমার সাথে তার গভীর সম্পর্ক নাই, গভীর সম্পর্ক নাই, আমার সাথে তার খারাপ সম্পর্ক নাই, আমার সঙ্গে তার কোনো যোগাযোগের কোনো সূত্র নাই।
হ্যাঁ, আপনার সাথে গভীর সম্পর্ক থাকলে হয়তো তাকে কারাগারে যেতে হইতো না সুভাষ দা, মনে হয়।
আমি আপনাকে খুব খোলামেলা বলি, তার বিরুদ্ধে মামলাটি করেছে কে? মামলাটি করেছে কে? আপনি খুব ভালো করে জানেন Khaled Mohiuddin মামলাটি কে করেছে।
মামলা করেছে যে প্রেস ক্লাবের প্রেস ক্লাবের জি
করেছে, হ্যাঁ, সে একজন সাংবাদিক, অতএব এবং সে প্রেস ক্লাবের নির্বাচিত প্রতিনিধি, অতএব অনেকগুলো কথা কিন্তু বেরিয়ে আসবে।
হুম হুম ওকে,
আমি এই প্রেক্ষাপটে যে কথাগুলি বলবো, যে বাংলাদেশের আজকের এই বাস্তবতায় আজকের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina যে এই সমস্ত তথ্য প্রবাহে বিশ্বাস করেন, আপনি যদি আমার 5 মিনিট টানা সময় দেন, টানা বলে দিতে পারবো বাংলাদেশে কি ঘটেছে এবং বাংলাদেশের পরিস্থিতির কতটুকু উন্নতি হয়েছে কি হয়েছে, কতটুকু সামলেছেন।
Khaled Mohiuddin, আপনি কি বলবেন এটা একজনের ওপিনিয়ন রাইটিং, তার ব্যক্তিগত মতামত?
আমি 6 কোটি
আশা করি আপনি এটা বলবেন Khaled Mohiuddin.
রাইট রাইট, আমি একমত, ব্যারিস্টার ফারহানার সাথে একমত।
ব্যক্তিগত মতামত না না, আস্তে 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 আমি আপনি বাংলাদেশের ত্রাণ ব্যবস্থাপনার যে অগ্রগতির জায়গাটি এবং কত লক্ষ মানুষকে, 50 লক্ষ মানুষকে নগদ অর্থ দেওয়া, এবং এটা কিন্তু সারা পৃথিবীতে কোন জায়গায় করতে পেরেছে আমি জানি না।
যাই হোক, জনাব Suvash Singho Roy, আপনি যদি একটু শেষ করেন। না, ঠিক আছে, সেই নগদ অর্থ ত্রাণ দেওয়াটা নিয়ে আমি তর্ক করছি না।
অতএব অনেক এই ব্যবস্থাপনা, অতএব আমি
আমার কাছে মনে হচ্ছে যখন বন্ধ করা দরকার তখন বন্ধ করা, যখন
ওয়াশিংটন পোস্টে অলরেডি ত্রাণ নিয়ে কি বিভৎস
আমি আছে
খোলা খোলা, সেটি নিয়ে আপনি একটু বলবেন
দুর্নীতি হয়েছে সেটা আমরা
এবং the
কিনা?
দেখেছি, ওয়াশিংটন পোস্টে নিউজ হয়েছে।
ইকোনমিস্ট, আমি the ইকোনমিস্ট কিন্তু বলেছে, the economist বলেছে 66টি উদীয়মান অর্থনীতির মধ্যে যেই দেশগুলো সামনের দিকে এগিয়ে যাবে তার র্যাঙ্কিং এ বাংলাদেশ নবম, ভারত এবং চীন তারা অনেক পিছনে।
রাইট, মানে আওয়ামী লীগ ব্যর্থ, আওয়ামী লীগ খারাপ, কিন্তু বিএনপি কোন দিক দিয়ে ভালো সেইটা আমরা যদি একটু বুঝতে পারতাম, বা বিএনপির মধ্যে ভালোর কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিনা। ব্যারিস্টার ফারহানা,
আমি আশা করব অবাধ তথ্য প্রবাহের মতন যেভাবে অবাধে আমার ভাই Suvash Singho Roy কথা বলে গেলেন, আমাকেও আপনি সেই সুযোগটি দেবেন। আমরা একটু
সেরকম অবাধে আপনাকেও দেওয়া যেতে পারে, রাইট? আপনি যদি বলেন।
জি একটু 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 কথা বলছিলাম আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা কথা বলছিলাম, গণমাধ্যমে কথা বলবার এবং লিখবার স্বাধীনতা নিয়ে আমরা কথা বলছিলাম, সাংবাদিকরা বাংলাদেশে আসলে কতটা স্বাধীনভাবে কাজ করতে পারছেন সেটা নিয়ে।
ওকে ওকে, প্লিজ প্লিজ কন্টিনিউ।
আমি ছোট্ট একটা পরিসংখ্যান, আপনি তো নিশ্চয়ই আর্টিকেল 19 এর কথা আমরা সবাই জানি। আর্টিকেল 19 এর রিপোর্ট বলছে যে 2018 সালে 71 জনের বিরুদ্ধে মামলা হয়েছে শুধুমাত্র এই সরকারের বিরুদ্ধে লিখবার জন্য কিংবা এমন কিছু তথ্য প্রকাশ করবার জন্য যেটা সরকারের মনোপুত হয়নি। 2019 সালে হয়েছে 63টি এবং 2020 সালের এপ্রিল, 2020 তো মাত্র শুরু হলো এবং করোনা দিয়েই শুরু হলো, এর মধ্যে অলরেডি 45টি মামলা হয়ে গেছে। আপনি নিজে অসংখ্য সাংবাদিকের নাম বলেছেন, আজকে সোহরাব ভাইয়ের কলামটা আমারও পড়বার সুযোগ হয়েছে। মফস্বলের সাংবাদিকরা যে কি অবস্থায় কাজ করছেন, কি চাপের মুখে কাজ করছেন, একদিকে রাজনৈতিক দলের চাপ, একদিকে রাজনীতিবিদদের চাপ, আরেকদিকে সরকার দলের চাপ, আরেকদিকে প্রশাসনের চাপ, পুলিশের চাপ, মানে একটা চাপ রক্ষা করতে গেলে আরেকটা চাপ, দুধারি তলোয়ারের মধ্যে দিয়ে তাদের কাজ করতে হচ্ছে। এবং তার মধ্যে থেকে যেটুকু রিপোর্ট তারা সংগ্রহ করতে পারেন সেটার জন্য তাদেরকে মামলা খেতে হচ্ছে। আপনি ঠিক মিজান বলে যেই সাংবাদিকের নামটি উচ্চারণ করছিলেন তার নামটিকে ঘিরে আজকের এই আর্টিকেল উনি লিখেছেন। সেখানে তাকে গত 7 বছরে 7টি মামলা, অর্থাৎ প্রতি বছর একটি করে মামলা খেতে হয়েছে এবং লাস্টে তার বিরুদ্ধে 6টা মামলাতে তিনি খালাস পেয়েছেন।
হুম হুম হুম।
লাস্টের যে মামলাটি তার বিরুদ্ধে হয়েছে সেটা 302 ধারা, মানে হত্যা মামলা। তো সুতরাং যেভাবে সম্ভব সাংবাদিকদের কণ্ঠ রোধ করবার চেষ্টা হচ্ছে, এবং শুধু সাংবাদিক না, Khaled Mohiuddin, আপনি শুনলে অবাক হবেন বা আপনি ইতিমধ্যে নিশ্চয়ই জানেন যে বিএসএমএমইউ তে প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে ডাক্তার এবং নার্সরা যেন সাংবাদিকদের সঙ্গে কোনো কথা না বলেন।
ব্যারিস্টার ফারহানা,
ঠিক একইভাবে জি
আমি শুধু দুটো বিষয় আপনার কাছে একটু জানতে চাই যে পৃথিবীতে এমন কোন দেশ কি আছে যেখানে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা হয় না? দুই, পৃথিবীতে এমন কোন দেশ কি আছে যেখানে ডাক্তার নার্সরা সাংবাদিকদের সাথে কথা বলে ডেডিকেটেড পারসন ছাড়া?
পৃথিবীতে দেখুন, আমি আপনাকে একটা কথা খুব স্পষ্ট বলতে চাই, পৃথিবীতে এমন কোন দোষ কি আছে যেখানে কার্টুন ছাপানোর জন্য কার্টুনিস্টের বিরুদ্ধে মামলা হয়?
হ্যাঁ হ্যাঁ, কার্টুনিস্টের বিরুদ্ধে মামলা হয়েছে, কার্টুনিস্টের বিরুদ্ধে মামলা হয়েছে পৃথিবীতে আরো দেশে।
পৃথিবীর এমন কোন দেশ কি আছে? পৃথিবীর এমন কোন দেশ, আমি একটু শেষ করি, এমন কোন দেশ কি আছে যেখানে সরকারের এবং এমন একটি ভেগ আইন তৈরি করা হয় যে আইনের মধ্যে যে কোনো বিষয়কে ঢুকিয়ে আপনি মামলা করতে পারেন?
বেশিরভাগ আইন ভেগ ফারহানা।
এমন আইন তৈরি করা হয় যেখানে একেবারে বেশিরভাগ ধারায় অজামিনযোগ্য হয়, 43টি ধারায় দেখা যায় অজামিনযোগ্য, এবং যেখানে সাজার মেয়াদ 14 বছর থেকে শুরু করে আরো বেশি উপরে হয়। অর্থাৎ এত কঠিন আইন মত প্রকাশের বিরুদ্ধে, আপনারাই তো এই আইনের বিরুদ্ধে লিখেছেন, আপনারাই আইনের বিরুদ্ধে বলছেন। এখন যখন আপনারা যদি এই আইনের পক্ষে বলা শুরু করেন তখন তো আর আসলে আমাদের দাঁড়াবার জায়গা থাকে না।
আমি আইনের পক্ষে বলছি না ব্যারিস্টার ফারহানা, আপনি দেশের অবস্থাটা আপনি বুঝতে চেষ্টা করেন।
এবং শুধু যে সাংবাদিক, আমি একটু বলি, আপনি একটু বুঝবার চেষ্টা করেন।
এরকম আইন থাকা সত্ত্বেও বাংলাদেশে স্বাধীনভাবে সংবাদপত্র বেরোচ্ছে, বিএনপির মুখপাত্র দিনকাল বাইর হচ্ছে, সংগ্রাম বাইর হচ্ছে, নয়া দিগন্ত বাইর হচ্ছে, কিন্তু
আপনি শোনেন, আপনিও তো একেবারে সরকারের মুখপাত্রের মতন কথা বলছেন।
রাইট,
সংখ্যা দিয়ে বা দুই একটি নাম দিয়ে তো আসলে আপনি গণমাধ্যমের স্বাধীনতা বোঝাতে পারবেন না।
কি দিয়ে বোঝা যাবে? কি দিয়ে বোঝা যাবে?
এখানে কোয়ালিটি আপনার অনুষ্ঠানে, আমি যদি ভুল না করি, ডয়েচে ভেলে আপনার অনুষ্ঠানে এসেই আমাদের প্রথিতযশা সম্পাদক ডেলি স্টারের বলেছিলেন, যা লিখতে চাই তা লিখতে পারি না, যা বলতে চাই তা বলতে পারি না। আপনি হেঁটে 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 ওনার যেই ইন্টারভিউটি নিয়েছিলেন, সেই ইন্টারভিউটি দেখবার সৌভাগ্য আমার হয়েছে।
রাইট রাইট, সেটা ক্রিকেট খেলোয়াড়রাও বলেন, যেমন খেলতে চাই তেমন খেলতে পারি না, still he is playing.
শুনুন, ক্রিকেট খেলা যেমন খেলতে চান খেলতে পারেন না, সেটা তার নিজের ব্যক্তিগত চয়েস, কিন্তু লিখতে চান কিন্তু লিখতে পারেন না, সেটা যখন রাষ্ট্রীয় হস্তক্ষেপের কারণে হয়, সেটা যখন আইনের চোখ রাঙানোতে হয়, তাহলে তো ভারী মুশকিল।
Then উনি করতেছেন কেন এটা? উনি করতেছেন কেন?
এবং শুধু যে সাংবাদিকদের উপর বা সম্পাদকদের উপরে এই নির্যাতনের খড়গ নেমে আসছে তাই কিন্তু নয়, সামাজিক যোগাযোগের মাধ্যমে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে বিরূপ মন্তব্য সম্বলিত পোস্ট, ছবি, audio, video upload, comment, like, share করা থেকে বিরত থাকতে সরকারি চাকুরিজীবীদের অনুরোধ করে সরকার প্রজ্ঞাপন জারি করেছেন। অর্থাৎ কেবল যে সাংবাদিকরা নজরদারির মধ্যে আছেন তা নয়, যারা সরকারি চাকরি করেন, যারা
গুজবের বিরুদ্ধে বলা হয়েছে, গুজবের বিরুদ্ধে বলা হয়েছে। রণ শিকদার এবং রিক শিকদারের একটা ঘটনা সবাই এটা ফেসবুকে শেয়ার করেছে, বলেছে, কার কি হয়েছে।
দেখুন গুজব কখন হয়, গুজব কখন, দেখুন গুজব কখন হয় সেটা কিন্তু আমরা খুব ভালো জানি এবং আমাদের চেয়েও ভালো আপনি জানেন।
জি জি, আমি জানি যে পলিটিক্যালি মোটিভেটেড হয়ে দিনের পর দিন বাংলাদেশে গুজবের আশ্রয় নেওয়া হয়েছে।
এবং আজকে আমার খুব ভালো লাগছে এই করোনাকালে আপনি যখন আমার প্রতিটি লাইনের কথা বলতে বাধা দিচ্ছেন, তখন Suvash Singho Roy যে আনন্দটি প্রকাশ করছে সেটি দেখে আমার ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, আপনি বলেন,
ঈদের পরে আমি এত আনন্দিত মুখ বহুদিন দেখি নাই।
আপনি বলেন যে জাতীয় ঐক্য ফ্রন্টে, বিএনপি নেতৃত্বে জাতীয় ঐক্য ফ্রন্টে দেশের রাজনীতি কি সঠিক ভূমিকা?
মানে আপনি যখন আমার প্রতিটি শব্দে বাধা দিচ্ছেন যাতে আমি তার পরবর্তী শব্দে যেতে না পারি, তখন Suvash Singho রায়ের আনন্দ আমাকে সত্যি আনন্দিত করছে। এত আনন্দিত মুখ আমি বহুদিন দেখি নাই। হ্যাঁ, আসুন আমি ঐক্যফ্রন্টের ব্যাপারে আসি।
আচ্ছা, প্লিজ
আশা করি এখানেও আপনি আমাকে প্রতিটি দাড়ি, কমা এবং সেমিকোলনে থামাবেন না। আমি কিছুটা মত প্রকাশের স্বাধীনতা এখানে পাবো নাকি?
প্লিজ।
জি, ঐক্যফ্রন্টের ব্যাপারে আপনারা 4000 মানুষের মতামত নিয়েছেন। তারা কোন শ্রেণী, পেশার বা কিসের সঙ্গে যুক্ত আমি ঠিক জানি না। তো যেটাই হোক, আমি ধরে নিচ্ছি তারা আপামর জনসাধারণের মতই আপনারা নিয়েছেন এবং তারা তাদের মতামত জানিয়েছেন। আমরা শুধু এটুকুই বলতে চাই, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল এবং বৃহৎ রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সবসময় নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে, তাদের মানুষের স্বার্থে তারা কিন্তু ঐক্য তৈরি করে। সমমনা দলগুলোর সঙ্গে সবসময় ঐক্য হয়ে এসছে। আমরা মহাজোট দেখেছি, সেই মহাজোট থেকে এখন আবার বিরোধী দল তৈরি হতে দেখেছি গৃহপালিত, সেখান থেকে আবার আমরা দেখেছি 14 দলের নানান সময় নানান রকম অভাব অভিযোগ সরকারি দলের প্রতি। অনেক সময় আমরা দেখেছি মহাজোটে জাতীয় পার্টি সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে তাদের ঘাড়ে ভর করে বারবার সরকার ক্ষমতা এসছে, আওয়ামী লীগ ক্ষমতা এসছে, কিন্তু তাদের যোগ্য মূল্যায়ন হয়নি। অর্থাৎ এই যে জোট বা দল, এই জোট তৈরি গঠন কিন্তু বাংলাদেশে নতুন কিছু নয়। তারই ধারাবাহিকতায় বিএনপি যখন ঐক্যফ্রন্ট গঠন করে এবং তার কলবরটি আরেকটু বৃহৎ পরিসরের দিকে নিয়ে যায়, 20 দলীয় জোট একদিকে, সাথে ঐক্যফ্রন্ট গঠন করে, সেখানে তো আমি আসলে দোষের কিছু দেখছি না।
ওকে।
এবং ঐক্য ধরে রাখবার ব্যাপারে আমাদের চেয়ারপারসনের নিশ্চয়ই আগ্রহ থাকবে, সেটাই স্বাভাবিক।
হুম
তিনি একসাথে 20 দলের যেমন নেত্রী, তিনি একই সঙ্গে কিন্তু ঐক্যফ্রন্টের নেত্রী।
হুম ওকে।
তো সুতরাং ঐক্যফ্রন্ট ধরবার ব্যাপারে, ঐক্যফ্রন্টের ঐক্য অটুট রাখবার ব্যাপারে তার চেষ্টা থাকবে, তার ইচ্ছা থাকবে এবং সেই ইচ্ছাটি তিনি ব্যক্ত করেছেন। এখানে তো আমি দোষের কিছু দেখছি না।
না না, দোষের কিছু নাই, ঠিক আছে, আমি এটি জানতে চাইছিলাম।